দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আপনাদের পছন্দের টাইলস 24-24 কালেকশন কিন্তু আজকে নিয়ে আসি, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একদমই লেটেস্ট কালেকশন কিন্তু আমরা আজকে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু উত্তরের সবচেয়ে বৃহৎ একটি ডিসপ্লে সেন্টার, যেখানে আসলে আপনারা আপনাদের মনের মতো ওয়াল টাইলস, ফ্লোর টাইলস দেখে নিতে পারেন। বাট আজকে দেখা যাচ্ছে 24-24 ফ্লোর টাইলসটি, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন দেখতে পাচ্ছেন। যাদের সিম্পল দরকার, গোল্ডেন দরকার, সবকিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নিচে কিন্তু একটা ডিসপ্লে করা আছে, দেখতে পাচ্ছেন যে আপনার টাইলসটি লাগানোর পর কেমন লাগবে, এটা একটা প্রি আইডিয়া দেওয়ার কিন্তু আমরা আসার চেষ্টা করেছি এই ফ্লোর টাইলসের মাধ্যমে। তো আমরা DBL কিন্তু এক্সক্লুসিভ ডিলার, that's why আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একদম অথেন্টিক প্রোডাক্টটা 100% পাবেন। তো যার যতই কালেকশন লাগুক না কেন, হাজার হাজার টাইলসের কালেকশন আছে, আপনারা কিন্তু দেখে শুনে কিনতে পারবেন। সো এই টাইলসগুলো ক্রয় করার জন্য 24-24 হোক, 16-16 হোক, 24-48, 32-32, যে কোনো ধরনের টাইলস ক্রয় করার জন্য আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বারে ফোন দিলেই হবে, অথবা সরাসরি শোরুম ভিজিট করলে চলে আসবেন উত্তরা 12 নম্বর সেক্টরের খালপাড়ে এবং সিটি কর্পোরেশন অফিসের ঠিক পাশের ভবনটিতে কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।